না, মোবাইলটা পুরনো হইলেও প্যাকেট সহ কিনছি, ভালোই হয়েছে। আইসে ভিডিও দেখতে পারমু।
এ খারা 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 খারা, এ খারা খারা খারা, ব্যাপারটা কি? এ বেটা ও দৌড়ে কা? এ আর বলান দিম।
হ্যাঁ বলান দে, বলান দে, ঘটনাটা কি বলান দে।
এ ভাই, এই এদিকে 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 আও।
ভাই কি কইবেন কন?
এ ভাই তুমি দৌড়ে লেখা দৌড়ানোর কথা তো মগো।
ভাই এই প্রথম মোর মোবাইল ছিনতাই হইস তো, হের লেগে মুই বুঝতে পারি নাই যে আসলে কার দৌড়ন লাগবে।
এ বেটা লোকটা তো সরল সোজা একসের।
আচ্ছা ভাই তোমার ব্যাগে কি?
ও এই ব্যাগে, ব্যাগে হইছে মোবাইলের প্যাকেট।
প্যাকেট তোর দ্বারে কা এমনি দে।
এ বেটা চল চল চল।
এ ভাই এ ভাই এ ভাই থামেন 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 থামেন।
কি কা?
ভাই ওই বাক্সটা নেছেন, মোবাইলটাও নেছেন, চার্জারটাও লইছেন।
ও স্যার দে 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 দে, ভালো কথা মনে হয়।
এটা লোকটা তো আসলেই সাদা সিধে।
ওই নব্বই ওয়ার্ডের চার্জার বুঝছেন, বিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, আরামসে চার্জ দিতে পারবেন।
এ চল চল।
ভাই ওই আপনারা যে কাম হরেন খুব সাহসের দরকার আছে, সবাই এ কাম হরতে পারে না। ওই মোটদারে কয়টা টাহা আছে, টাহা কয়টাও লন আপনারা,
এ এই সব সব দিয়ে দে।
ওই দুইজনে দুইটা জার্সি কিনে লইবেন বুঝছেন। এই পাঞ্জাবিতে আপনাকে মানায় না, আপনি এটা কিনবেন আর হারে এটা কিনে দেবেন, ঠিক আছে? হুম
লোকটা তো আসলেই ভালো। হ্যাঁ যাও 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 যাও।
এ চলো চল।
ভাই এই ঘুমটা কি নতুন কি আনছেন?
নূতন না পুরো নারী।
ও পুরান গাড়ি। আপনারা তো আসলেই আলিশে মোরাতে একটা ব্যাগ থাকতে আপনারা হাতে লইয়ে টানেন, তাড়াতাড়ি ব্যাগের মধ্যে দেন, মুই বানিয়ে দিব অনেক গাড়ির লগে, এইটার মধ্যে সব দেন দেন দেন, ঠিক আছে ভাই। তা ভালো মতো খেয়াল রাখেন নিজে ওদিকে যায় না,
আচ্ছা চল।
ওই গাড়িতে স্টার ওঠে না। তাই আপনাকে সবাই আগে ওই পেট্রোলটা চেক করিয়ে দেন যে পেট্রোল আসেনি, ওটা দেখেন চেক করিয়ে। হুম দেখেন দেখেন। না ভাই তেল তো ঠিকই আছে। হ্যাঁ তো কি হইলে গাড়িটার? তো একটা কাম হরেন ভাই, ওই মুই একটু ট্রাই করিয়ে দেখি, মুই অনেকদিন যাবত গ্যারেজে কাম করছি, মোর অনেক অভিজ্ঞতা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, দাও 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 দাও।
হয় তাই মুই মুই একটু দেখি ট্রাই করছি। হুম ও তাই ভাই এই আপনারা একটু ওই পিস দিয়ে ধাক্কা দিয়ে দেখবেন, একটু দেখেন।
হ্যাঁ চলো চলো, পুরো টাকা দিই।
এ বেটা, এ হালা কামটা করলো কি? এতে মগো থেকে বড় সিটার।
আরে বেটা, মোর ঠ্যাং ভাঙছে।